দর্শক, সবাইকে রহমান নার্সারির পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে আমি একটা বিশেষ ধরনের কমলা নিয়ে কথা বলতে চাচ্ছি। গত 2.5 থেকে 3 বছর আগে একটি নীলফামারী থেকে সাউথ আফ্রিকান কমলার চারা কিনে এনে লাগিয়েছিলাম। প্রথমে আমি নিজেও বিশ্বাস করতে পারিনি। তো প্রথমে আমি চারাটা বেশ যত্ন করে রোপণ করলাম। তারপর ঠিক 2 বছর পর আমি নার্সারি মালিক হিসেবে নিজেও বিশ্বাস করতে পারিনি। তো আমি দেখলাম যে গাছের মধ্যে অলরেডি ফুল চলে এসেছে, প্রায় অনেক ফুল, গাছ ভরা ফুল চলে এসেছে। তো এর মধ্যে আমি অনুমান করেছি যে পুরো গাছের মধ্যে কমলা আসলে অনেক পরিমাণে হবে। গাছের মধ্যে 200টা এরকম কমলা চলে আসছে। তো আজকে আমি কমলা হারভেস্ট করলাম আমার ছোট ভাইকে গাছে উঠাই দিয়ে, একটা টেবিলের মাধ্যমে উঠাই দিয়ে। গাছ যেহেতু বড় হয়নি, তো আমি উঠাই দিয়ে কমলাগুলো হারভেস্ট করে নিলাম। আমি নিজে খেয়ে দেখলাম, আসলে আমি নিজে খেয়েও আসলে অবাক হয়েছি যে আসলে এত পরিমাণে মিষ্টি কমলার মধ্যে থাকে আমার জানা ছিল না। এই সাউথ আফ্রিকান কমলার জাতে এটা দার্জিলিং কমলার থেকে প্রচুর পরিমাণে মিষ্টি হয়ে থাকে এবং প্রচুর পরিমাণে ফলন দেয়।